নমস্কার, দৈনিক ডেবরা সংবাদ ফেসবুক গ্রুপে সবাইকে শুভ সকাল জানাই। আমি সায়ন। আজ আমরা এসে উপস্থিত হয়েছি ডেবরা ব্লকের গোলগ্রাম আট নম্বর অঞ্চলের চন্দনপুর গ্রামে। এই চন্দনপুর গ্রামের অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে জল প্রায় এক মানুষ সমান। আজ কিছুটা হলেও জল এখানে কমেছে। এখানকার মানুষজনের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো রকম ত্রাণ এখনো পর্যন্ত আসেনি। আজ রাধামোহনপুর থেকে একটি এনজিও, সহায়তা এনজিও, সেই এনজিওর মাধ্যমে তারা কিছু শুকনো খাবার, ড্রাই ফ্রুটস এই এলাকায় নিয়ে এসেছে দুস্থ মানুষদের দেওয়ার জন্য। তো তাদেরই একজনের কাছ থেকে আমরা জেনে নেব তাদের আজকের কর্মসূচি কি কি রয়েছে এবং তাদের পরবর্তী কর্মসূচি কি আছে এবং কি কি খাবার দান করছে, এবং এই এলাকার কিছু মানুষজনের কাছে জানবো তারা এই এই জলাবস্থায় কেমন রয়েছে, তাদের কাছ থেকে জেনে নেব। আপনারা সঙ্গে থাকুন। স্থানীয় এক বাসিন্দার কাছ থেকে জেনে নেব এনাদের দুর্দশার অবস্থা।
হ্যাঁ, নমস্কার, আমি প্রবীর কুমার গুড়িয়া। আমাদের গ্রামের নাম চন্দনপুর, গোলগ্রাম আট নম্বর অঞ্চল। এই ভদ্রলোক সকালে কোনো কারণে আমার নাম্বার পেয়ে আমাদেরকে ফোন করে যোগাযোগ করেছিল যে আমরা রাধামোহনপুর এনজিও সংস্থার পক্ষ থেকে যাচ্ছি আপনাদের বন্যা দুর্গত এলাকায় কিছু সাহায্য দেওয়ার জন্য। তো আমি ওনাদেরকে বললাম যে আমাদের সাহায্যটা অলরেডি আসে ঠিকই, শুনি, যখন শুনতে পাই তখন অলরেডি আমাদের উঁচু মহলেই শেষ হয়ে যায়। আমরা ওনাদের গাড়িটা যেহেতু উঁচুতেই থাকে, ওখানের মানুষরাই ভিড় করে নিয়ে নেয়, আর এখানে জল পেরিয়ে আমরা যখন যাই আমরা আর সাহায্য পাই না, তখন ওনাদের শেষ হয়ে যায়। ওনাদেরও সম্ভব না এখানে খতিয়ে দেখা, এত জল পেরিয়েছে। তো ওনারা আমার সঙ্গে ঘন্টাখানেক কথাবার্তা বলার পর পরিস্থিতিটা বুঝে বললো ঠিক আছে, আমরা গিয়ে আগে খতিয়ে দেখব, তারপর আমরা সাহায্যের একটা ব্যাপার আমরা নিয়ে যাচ্ছি, ওটা শুকনো খাবারই এই করব, দেবো ওখানে স্থানীয়।
স্থানীয় প্রশাসন থেকে কোনো রকম সাহায্য করেছে কি?
আমরা প্রশাসন থেকে কোনো সাহায্য পাইনি এখনও পর্যন্ত, অঞ্চলও এখনও পর্যন্ত কিছু দেয়নি।
আর আর আপনাদের অঞ্চল,
আজকে শুনলাম যে রোলিং পার্টি বিকেলে নাকি মুড়ি আর জলের একটা পাউচ দেবে শুনেছি, বর্তমান পর্যন্ত আমরা এখনও পাইনি, আমরা পাইনি। তো আপনারা এসছেন, আমরা খুব মানে এলাকাবাসী খুব খুশি, আপনাদেরকে খুব ধন্যবাদ। আপনারা পরেও শুনলাম আসবেন, যদি আমরা এরকম বন্যার এতে পড়ি বা কোনো প্রাকৃতিক দুর্যোগে পড়ি, তো আপনাদেরকে খুব অসংখ্য ধন্যবাদ আমাদের এই গ্রামবাসী বা আমাদের এই এলাকার পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার গুড়িয়া। না, ওষুধটা মনে হয় এইখানে দিলেই ভালো হবে মনে হয় একবারে। হ্যাঁ, এইখানটাই দিয়ে দেন একবারে, তাহলে হয়ে যাবে।
কমিটির পক্ষ থেকে কিছু ওষুধেরও ব্যবস্থা করা হয়েছে। যাদের জ্বর গ্যাস রয়েছে তাদেরকে ওষুধের ব্যবস্থা করে দিচ্ছে সহায়তা এনজিওর পক্ষ থেকে।
কমিটির পক্ষ থেকে মুড়ি, চানাচুর, জল, চিড়া প্যাকেট এসব ত্রাণ বিতরণ চলছে।
জলের পেটি একটা বের কর, পাঁচশো টান নিচ থেকে।
কোনটা খাওয়ার পরে খাবে জানো তো? এটা হচ্ছে জ্বর হলেই খাবে, নাহলে খাওয়ার দরকার নেই। আর এটা খাওয়ার আগে বা খাওয়ার পরে, আর এটা
কমিটির পক্ষ থেকে ওষুধ দেওয়া হচ্ছে, আপনারা দেখছেন। মেডিকেল বিভাগের দুজন সদস্য রাহুল এবং প্রদীপ্ত, ওদের কাছ থেকে জেনে নেওয়া হবে ওরা কি ওষুধ দিচ্ছে।
কি? হ্যাঁ, মিথ্যা কথা বলে দিলে না।
রাহুল, কি ওষুধ দেওয়া চলছে?
হ্যাঁ, আচ্ছা, আমরা কিছু প্যারাসিটামল দিচ্ছি যাদের জ্বর জ্বালা হয় আর শরীর খারাপ, এই ওয়েদার চেঞ্জ হচ্ছে এই সময়, আর গ্যাসের ট্যাবলেট দিচ্ছি আর অ্যান্টাসিড, আর তার সাথে আমাদের আছে ঠান্ডা লাগার ওষুধ আছে, লিভোসিট্রিজিন আছে। আর যদি কারো পেট খারাপ হয়ে থাকে, বলছি কারো যদি পেট খারাপ হয়ে থাকে তার জন্য আমরা ওআরএসও দিচ্ছি, ঠিক আছে? মোটামুটি বেসিক জিনিসটাই আমরা দিচ্ছি যাতে মানুষ সুরক্ষিত থাকে, এই জন্যই, ঠিক আছে।
সহায়তা এনজিওর একজন সদস্যের কাছ থেকে জেনে নেবো আজকে তাদের কি কি কর্মসূচি রয়েছে।
হ্যাঁ, নমস্কার। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি লোয়াদা গোলগ্রামের আট নম্বর অঞ্চলে। এখানে বন্যা দুর্গস্ত মানুষদের পাশে আমরা দাঁড়াতে এনজিওর পক্ষ থেকে রাধামোহনপুর থেকে এসেছি। তো আমরা আজকে কিছু শুকনো খাবার নিয়ে এসেছি এবং জল নিয়ে এসেছি। এখানের মানুষ খুবই কষ্টে রয়েছেন। এখানে মানুষ বাড়ি থেকে বেরোতে পারছে না, মানে এক কোমরের উপরে জল এই রকম। এই সমস্ত মানুষদেরকে আমরা যতটা পারবো আমাদের এনজিওর পক্ষ থেকে আজকে সহযোগিতা করে যাব এবং আগামীতেও চেষ্টা করছি যাতে আবার আমরা আসতে পারি এখানে ত্রাণ দিতে। তো আমরা সবাই এসেছি, আমাদের সমস্ত মেম্বাররা রয়েছেন এখানে।
এটা কোন জায়গা?
এটা আট নম্বর অঞ্চল, গোলগ্রাম, চন্দনপুর।
কি কি খাবার দেওয়া হচ্ছে? কি কি খাবার দেওয়া হচ্ছে?
আমরা শুকনো খাবার নিয়ে এসেছি। আপনার আমাদের কাছে যে চিড়িয়া চিড়া আছে, তারপরে আপনার মুড়ি, বিস্কুট, জল আছে, চানাচুর আছে এবং ওষুধ দিয়ে আমরা সহযোগিতা করব সবাইকে। কারণ এই এখন বিভিন্ন রকম মানে জল আক্রান্ত রোগ, পেট খারাপ, জলবাহিত রোগ এই সমস্ত হচ্ছে। তো যাতে জ্বর টর না হয় সেই সমস্ত ওষুধ আমরা নিয়ে এসেছি, দেবো। এই আর কি।
কতজনের টার্গেট রয়েছে?
আমাদের প্রায় আজকে দুশো জনের টার্গেট রয়েছে, আমরা দুশো জনকে সাহায্য করব।
এনজিওর নাম?
এনজিওর নাম সহায়তা এনজিও, রাধামোহনপুর।
আপনার নাম?
আমার নাম অনিমেষ দাস, আমি একজন মেম্বার আমাদের এই এনজিওর।
বেশি জ্বর হলে দিনে দুটো খাবে, নাহলে একটাই খাবে।
জ্বরের ওষুধ
পেয়ে গেলে চলে যাও।
খাওয়ার আগে।
দাদু, এই কেমন লাগছে তোমার?
খুব খুব ভালো। হ্যাঁ, মেনি মেনি thanks. হ্যাঁ, এখন বিপদে পড়ে আপনারা যে এসছেন এনজিও, আমি এই এনজিওর অনেক সাকসেস চাই। আরও এরকম বন্যার্তদের দুর্গতদের পাশে দাঁড়াবেন, এইটাই আমি আশা করি।
আর অন্য কোনো এনজিওর পক্ষ থেকে কিছু সাহায্য পেয়েছেন সরকার সরকারের পক্ষ থেকে?
না না, এখনো আসেনি, আজ পর্যন্ত আসেনি। হ্যাঁ, এইটাই প্রথম এসছে। হুম, ঠিক আছে।
আচ্ছা। তুই কেমন লাগছে তোমার?
খুব খুব ভালো। হ্যাঁ, thanks, many many thanks. হ্যাঁ, এখন বিপদে পড়ে আপনারা যে এসছেন এনজিও, আমি এই এনজিওর অনেক সাকসেস চাই। আরও এরকম বন্যার্তদের দুর্গতদের পাশে দাঁড়াবেন, এইটাই আমি আশা করি।
আর অন্য কোনো এনজিওর পক্ষ থেকে কিছু সাহায্য পেয়েছেন সরকার সরকারের পক্ষ থেকে?
না না, এখনো আসেনি, আজ পর্যন্ত আসেনি। হ্যাঁ, এইটাই প্রথম এসছে। হুম, ঠিক আছে।
আচ্ছা।